হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও অনেক পরিমাণে ইন্টারেস্টিং হচ্ছে গাইস। যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারতেছে না গাইস, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা অনেক স্পেশালি। গাইস, হোয়াটসঅ্যাপ গ্রুপ মোটামুটি খোলার কারণ গাইস, এখানে আড্ডা হবে, নতুন নতুন ভিডিও টিপস হবে। আর গাইস, অনেকে আসে লাইভে এসে বলে ভাই আমার সাপোর্ট করো, সাপোর্ট করো। ভাই এমন কোন ইউটিউবার আমি নই যে আমার কথা শুনে যে কেউ তোমার সাপোর্ট করবে। আর গাইস, যারা যারা নতুন ইউটিউবিং করতেছো গাইস আমার মতো, আর গাইস তাদের জন্য এই গ্রুপটা বিশেষ পরিমাণ কাজে দেবে গাইস। এইখান থেকে মোটামুটি কিছুটা হলেও সাপোর্ট পাবো। সো গাইস, বেশি কথা না বলে কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবা চলে আসি ভিডিওতে। গাইস, ফার্স্ট অফ অল আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে হবে। ইউটিউব চ্যানেলে প্রবেশ করলে ভাই এরকম একটা ইন্টারফেস শো করবে। গাইস, এখন হচ্ছে আমরা ভিডিওতে গাইস, ভিডিও এখানে শো করতেছে গাইস। তারপর হচ্ছে শর্ট ভিডিও, এখানে শর্ট ভিডিও যেগুলো সেগুলো শো করবে। এই সাইটে আছে লাইভ আছে, লাইভে প্রবেশ করলাম। এই সাইটে আছে ভাই কমিউনিটি বলে একটা অপশন, কমিউনিটি অপশনে প্রবেশ করতে ভাই নিচে দেখা যাচ্ছে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, আরো ভাই হোয়াটসঅ্যাপের লোগো দেখা যাচ্ছে। ভাই ওই লিঙ্কটায় প্রবেশ করলে গাইস আমাদের সরাসরি নিয়ে যাবে ভাই হোয়াটসঅ্যাপ গ্রুপে। গাইস, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে করবা। গাইস, এখানে আমরা লিঙ্কে প্রবেশ করলাম, গাইস এখন আমাদের সরাসরি গ্রুপে নিয়ে যাচ্ছে গাইস। সো গাইস, আজকের এই পর্যন্ত ভিডিও ছিল গাইস। যারা যারা গ্রুপে জয়েন হন গাইস, ফার্স্ট তাড়াতাড়ি গ্রুপে জয়েন হয়ে নাও।